সুপ্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দ, আমরা অনেকেই আসলে গণিত পরীক্ষার পরে SSC অনেকে খুব চিন্তিত যে গণিত পরীক্ষা যাকে জিজ্ঞেস করা হয় সেই বলে যে আমার গণিত পরীক্ষা আসলে যেভাবে আমি প্রত্যাশা করেছিলাম ওরকম হয়নি। তো এটা নিয়ে অনেকে অনেক চিন্তিত, টেনশন অনেকের মাথায়। আজকের ভিডিওতে মূলত কারা কারা গণিতে আসলে ভালো ফলাফল করবে সে বিষয়ে বলবো। পাশাপাশি গণিত পরীক্ষা কে কত পাবে সেটা ইনশাল্লাহ আমি মনে করি যারা এই ভিডিও দেখবে তারা অনুমান করতে পারবে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে গণিতের আসলে যে প্রশ্ন, আমরা জানি যে আসলে আমাদের স্বাভাবিকভাবে গণিত হলো একটা চিন্তা প্রক্রিয়া। এখানে যার চিন্তা শক্তি যত প্রখর তার জন্য গণিতে ভালো করা সহজ, গণিতের সমস্যাগুলো সমাধান করাও সহজ হয়। তো আমরা যেটা দেখছি যে আমাদের গণিত পরীক্ষায় যেমন সেট ও ফাংশন থেকে প্রথম অঙ্কটি দেওয়া হয়েছে। তো এখানে আসলে যারা শুধু অঙ্ক মুখস্থ না করে বেসিক বিষয়টা শিখেছে তাদের জন্য আসলে এটা কঠিন হওয়ার কথা না, এটা আসলে সহজেই সে বের করতে পারবে, এমনটাই হওয়ার কথা। তারপর আমরা যেটা দেখেছি যে 2 নম্বর অঙ্কটি এসেছে লগ থেকে। তো আমরা লগের যে বিষয় লগ থেকে যেহেতু আসছে, এটা যারা লগ ভালো করে করেছে তাদের জন্য করাটা সহজ হবে। আর 3 নম্বর অঙ্কটি আমরা দেখতে পেলাম যে আসলে এটা আছে ধারা থেকে, যেটা আসলে ধারার অঙ্ক এখানে আসবে, এটা মোটামুটি আগে থেকেই আমরা আমাদের আমি বিশেষ করে পরীক্ষার আগে ভিডিওতে যেই অনুশীলনীগুলো করতে বলেছিলাম, সাজেশন দিয়েছিলাম, দেখলাম যে ওই অধ্যায়গুলো থেকে আসলে পরীক্ষার প্রশ্ন এসেছে। তারপরে জ্যামিতির আমাদের যেমন উপপাদ্য এখানে যে দুইটা দেওয়া আছে, এই দুইটা, পাশাপাশি এখানে যে সম্পাদ্য। তো আমি আসলে বলেছিলাম যে যারা মোটামুটি জ্যামিতিতে অত ভালো নয় তারা আসলে সম্পাদ্য অংশটা যদি একটু ভালো করে করে যেন অন্তত দিতে পারে। যেমন এখানে 5 সেন্টিমিটার বা বিশিষ্ট একটা বর্গ আঁকতে বলছে, তো আসলে বর্গ আঁকা এটা সহজ। তারপরে বলা হয়েছে খ নম্বর ত্রিভুজটি অঙ্কন করো, এখানে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন কোণ দেওয়া আছে, অপর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে বলছে। গ নাম্বারে বলছে এ এর সমান ব্যাসার্ধ বিশিষ্ট এমন বৃত্তে এমন দুটি স্পর্শক আঁকো যার অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল এক্স এর সমান। তো এটা আসলে পারার কথা আমাদের স্টুডেন্টের। ত্রিকোণমিতি পরিমিতি আমরা দেখলাম যে ত্রিকোণমিতি পরিমিতির ক্ষেত্রে তো ত্রিকোণমিতির মধ্যে আমরা দেখলাম যে অঙ্ক যেটা আসছে আসলে এখানে চেঞ্জ করে দেওয়া হয়েছে। আমরা স্বাভাবিকভাবে এক্স ওয়াই এ বি এগুলো তো অভ্যস্ত, তো এটা আসলে চেঞ্জ করে দেওয়া হয়েছে, আমরা দেখলাম এটা। আর এটা ছিল মূলত আমাদের দূরত্ব উচ্চতা। আমি এই অঙ্কটা সাজেশনে দেওয়া হয়েছে যে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে 80 মিটার দূরে ভূমি স্পর্শ করে। এটা হলো উদ্দীপক 1। আর উদ্দীপক 2 আবার দেওয়া আছে m is equal sec theta এবং n is equal tan theta। তো এখানে আমাদের দেওয়া হয়েছে, এখানে আসলে এটা পারার কথা। তারপরে 8 নম্বরে যেটা একটা সামান্য সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে 40 সেন্টিমিটার 30 সেন্টিমিটার, ক্ষুদ্রতম কর্ণ D1 is equal to 36 centimetre. তো এক্ষেত্রেও আমাদের যেটা আমাদের অঙ্ক করতে বলছে, আশা করি এই বিষয়টা এটা একটু আসলে আনকমন আসছে। 9 নম্বরে আমরা কি দেখলাম, 9 নম্বরে আমাদের চিত্র 1 এবং 2 যেটা দেওয়া আছে। তারপরে বলছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য 7 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। চিত্র 1-এ গাঢ় অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। চিত্র 2-এ সিলিন্ডারটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো যারা আসলে সমগ্র তলের ক্ষেত্রফল এই সূত্রগুলো আসলে জানা আছে তাদের জন্য এটা সহজ, বের করতে পারছে। আসলে পরিসংখ্যানের এটা আমরা জানি যে আসলে পরিসংখ্যান সবার জন্যই একটু সহজ। তো পরিসংখ্যানে যে দুইটা আসছে, যদি এই দুইটা কেউ দিয়ে থাকে তাহলে তো আসলে এখানে 20 নাম্বার পাওয়ার কথা। তো আমি আসলে যে জন্য ভিডিওটি করা, যে আমরা দেখছি যে আমাদের এই গণিত নিয়ে আসলে যত টেনশন, তো এই 70-এর মধ্যে আমরা আমাদের 23 বা 24 পাওয়ার যে বিষয়, তো আমি মনে করি যারা তিনটা সৃজনশীলে দিছে, তিনটা সৃজনশীল যারা মোটামুটি পরীক্ষা দিতে পেরেছে তারা নিশ্চিত ইনশাআল্লাহ তারা পাশ করবে। আর যারা হয়তো দুইটা সৃজনশীল পুরোপুরি দিছে এবং অন্য একটা বা দুইটা সৃজনশীলের ক বা খ দিছে, তাদের জন্য আসলে পাশ করা সহজ, অবশ্য সে পাশ করবে। তো আমি মনে করি যে এখানে সিকিউ অংশে আসলে তোমাদের টেনশনের দরকার নেই। ইনশাআল্লাহ তোমরা যদি দুইটা বা তিনটা সৃজনশীল দিয়ে থাকো পূর্ণাঙ্গ এবং বাকি দুই একটার মধ্যে তোমরা ক বা খ দিয়ে থাকো অ্যান্সার, তাহলে তোমাদের আমি বলবো তোমরা টেনশন করবে না, তোমরা সামনের পরীক্ষাগুলো ভালো করে দাও, ইনশাআল্লাহ পরীক্ষায় পাশ করবে তোমরা। এই বিষয় সামনের পরীক্ষা যেন তোমাদের ভালো হয় এবং তোমরা আসলে প্রশ্ন তো এরকমই হবে, এটা স্বাভাবিক। এই বিষয়গুলো তো সবাই আশা করি এই ব্যাপারে কোনো টেনশন করবে না। এবং যতটুকু জানা যায় যে আসলে খাতা আসলে ওইভাবে কঠোরভাবে তো দেখা হবে না, তো খাতা মোটামুটি তোমরা অ্যান্সার করলে তোমরা পরীক্ষা পাশ করবে, এটা হলো মূল কথা।